আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিও জুড়ে আলোচনা করব তারা বাইম মাছ চাষ সম্পর্কে আলোচনা করব, বিস্তারিত তথ্য আপনারা সঠিকভাবে জেনে নিতে পারবেন। তো এখন যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হলো তারা বাইম মাছ। অনেক চাষিরা মূলত তারা বাইম মাছ যা পুকুরে চাষের নিয়ম বা পুকুরে চাষে দেখা যাচ্ছে অনেক চাষিরা সঠিকভাবে পাচ্ছে না কেন বা সঠিকভাবে মাছের পোনাগুলো চাষ করতে পারতেছে না কেন। তারা বাইম মাছ বিশেষ করে পুকুরে চাষের ক্ষেত্রে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে আপনাদের যে পুকুরে মাছের পোনাগুলো চাষ করবেন এই পুকুরের আয়তন যদি ছোটো থাকে বা কাপ জাতীয় মাছের সাথে চাষ করা যাবে, আপনার যে কোনো মাছের সাথে মাছগুলো চাষাবাদ করতে পারেন। কিন্তু খেয়াল রাখতে হবে যখন কাপ জাতীয় মাছের সাথে মাছের পোনাগুলো চাষ করবেন, অন্য কাপ জাতীয় মাছকে যে খাবারটা দিবেন সেই খাবারটা তল অবস্থা থেকে খেয়ে তারা জীবন নির্বাহ করে টিকে থাকতে পারবে। অনেক চাষিরা তারা বাইম মাছের পোনাকে আমরা বাসন্ত বিনা ফিট খাবার দিয়ে থাকি বা অন্য খাবার দিয়ে থাকি। আসলে তারা বাইম মাছকে এবার খাবার দেওয়া যাবে না। তারা বাইম মাছের খাবার দিতে হবে মূলত পানির সাথে মিক্স করে পাউডার জাতীয় খাদ্য বা সরিষার খোল, ওইগুলো সারা পুকুর ছিটিয়ে মারতে হবে। তাহলে তারা বাইম মাছের খাদ্য সঠিকভাবে তারা তল অবস্থা থেকে খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। তো তারা বাইম মাছ বিশেষ করে পুকুরে চাষের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে আরেকটা জিনিস, যে পুকুরে মাছের পোনাগুলো চাষ করবেন এই পুকুরে আলো বাতাস অর্থাৎ রোদের তাপমাত্রা অথবা সঠিকভাবে যেতে পড়তে পারে ওই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। তারা বাইম মাছের পোনা পোনা পুকুরে চাষের ক্ষেত্রে যদি কোনো চাষি এককভাবে কালচার করে পুকুরে, সেই ক্ষেত্রে কালচার করে প্রতি শতাংশে হাজার থেকে বারোশো অথবা কেজিতে দেখা যাচ্ছে আটশো থেকে এক হাজার পিস এরকম বা সাতশো থেকে ছয়শো পিস করে প্রতি শতাংশ এককভাবে কালচার করতে পারে। যদি রুই মৃগেল কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চান সেক্ষেত্রে কালচার করতে পারেন অন্য কাপ জাতীয় মাছের সাথে তিনশো থেকে চারশো অথবা পাঁচশো থেকে ছয়শো পিস। তো এই দেখেন তারা বাইম মাছের পোনাগুলো আমাদেরকে অনেক চাষি প্রশ্ন করে যে তারা বাইম মাছ আমরা কীভাবে চিনব। মূলত গাছের মাছের গায়ের রং অথবা মাছের কান্দা অথবা লেজ, তিলের মতো দুই তিনটা দাগ থাকবে মাছের লেজে, তাহলে এগুলো অরিজিনাল তারা বাইম মাছ চেনা যায়। যদি কোনো চাষি অরিজিনাল তারা বাইম মাছের পোনা অথবা শিং মাগুর পাবদাগুল সহ ট্যাংরা মাছ সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে গুণগত মাছের জানি অথবা রেণু পোনা সংগ্রহ করতে পারেন।